আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি মমিনের টিলা নামক একটি ছোট্ট পাহাড়ের চূড়ো থেকে। এটি অবস্থিত নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার লেঙ্গুরা বাজার নামক স্থানের কয়েক কিলোমিটার দূরে একটি সীমান্তবর্তী স্থানে। তো পাহাড় চূড়ো থেকে বা টিলা থেকে চারপাশের দেখুন ভিউ দেখা যাচ্ছে। যেহেতু আশেপাশের তুলনায় এই জায়গাটি বেশ উঁচু, সুতরাং এখান থেকে প্রকৃতির খুব ভালো একটি ভিউ পাওয়া যায় থ্রি সিক্সটি ডিগ্রি। আমার সামনে এটা কি গাছ যেন ভুলে গেছি, এটাতে ফুল এসেছে, খুব সুন্দর দেখাচ্ছে। একই রকম গাছ আশেপাশে আরও অনেক দেখতে পাচ্ছি। সম্ভবত এগুলো আকাশমণি বাস বা রেইন ট্রি, এরকম কিছু একটা নাম এগুলোর। তো ভালো লাগছে, ভয়ও লাগছে, কারণ চূড়াতে I am the only person here in the top of the মমিনের টিলা।